নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে চিত্রা নক্ষত্র। যদি আপনারা আজ বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ থাকছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ হর্ষণ যোগ, দিন রয়েছে রবিবার। রাহুকাল থাকবে 4টা 21 থেকে 5টা 55। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 10টা 2 থেকে 11টা 37 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া অমৃতকাল থাকবে 1টা 12 থেকে 2টো 46 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাবো আলোচনায়, আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, যদি আপনারা আজ মানসিক কোনো ইচ্ছে বহুদিন ধরে আপনারা আপনাদের মনের মধ্যে পোষণ করে আছেন, সেগুলিকে করার চেষ্টা করছেন, প্রয়াস করছেন, বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন আপনার কর্মক্ষেত্রে আসছে, মানে আপনি যে কাজটা করতে ফুলফিল করতে চাইছেন, আপনার যে মনস্কামনা রয়েছে সেখানে বিভিন্ন বাধা আসছে, কি করবেন? দেখুন, আজ আপনারা যে কোনো একটি বটবৃক্ষের নিচ থেকে বট পাতা তুলে নিয়ে চলে আসুন, একটু পাতাটা যেন পরিষ্কার হয়। সেই বট পাতার চকচকে দিকটিতে আপনি আপনার মনস্কামনাটি সাদা চন্দন দ্বারা ভালো করে লিখুন। লেখা হয়ে গেলে সেই বট পাতাটি আপনারা প্রবাহ করে দেবেন জলে। যেই সময় জোয়ার থাকবে সেই সময়কালে আপনারা প্রবাহ করবেন এবং আপনার মনস্কামনা অবশ্যই জানাবেন। এই প্রক্রিয়া পরপর 7টি রবিবার করে যান। আপনাদের ক্ষেত্রে আপনার মনস্কামনা পূর্ণ হতে যে বাধাবিঘ্ন আসছিল সেগুলো দূর হতে দ্রুত দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন থাকছে। কুইজের প্রশ্নে থাকছে উপপদ লগ্ন কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দিয়ে থাকে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন। গতদিনকার সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম আকাশদীপ সরকার। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যার সমাধান মিলবে, অর্থ লাভ হতে দেখা যাবে। এই সময়কালে সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপ, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি।
অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কর্মক্ষেত্রে বাধা দূর হয়ে যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, এই সময় সমস্যা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততার বৃদ্ধি, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি, গাড়ি সাবধানে চালান। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।